বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক একটি সেবামূলক ও পরামর্শমূলক প্রতিষ্ঠান। উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে ভর্তি ভিসা, ভ্রমণ, ইমিগ্রেশন, দেশে বিদেশে ভর্তির সকল তথ্য নিয়ে কাজ করে থাকে। দুই দশক ধরে অভিভাবক ও শিক্ষার্থীদের আস্থার কেন্দ্রবিন্দুতে পৌঁছতে সক্ষম হয়েছে। একশো জন অভিজ্ঞ কাউন্সিলরগণ ভর্তি সম্পর্কিত ফ্রি কাউন্সিলিং, বিদেশি প্রতিনিধিগণের উপস্থিতিতে ফ্রি স্পট অ্যাডমিশনের ব্যবস্থা, আইএসও স্ট্যান্ডার্ড মেনটেন করে কোয়ালিটি সার্ভিস দিয়ে যাচ্ছে। টোটাল এডুকেশনকে নতুন আলোর ঠিকানায় পৌঁছে দেবে B S B Global Network, one stop solution for higher education at home and abroad.
সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে প্রয়োজন স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল পদ্ধতিতে পাঠদানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। শিক্ষার্থীর সময় উপযোগী মাল্টিমিডিয়া ও স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান, অনলাইনে academic support, programming language, English course বাধ্যতামূলক। ক্যামব্রিয়ানের প্রতিটি শিক্ষক সৃজনশীল ও ডিজিটাল কন্টেন্ট ডেভেলপমেন্টে প্রশিক্ষণপ্রাপ্ত। শিক্ষার্থীদের জন্য রয়েছে স্কলারশিপ সুবিধা, হোস্টেল, ট্রান্সপোর্ট সুবিধা, প্রাথমিক চিকিৎসা এবং ফ্রিতে এসএসপি ক্লাসের ব্যবস্থা। গুণগত ও পরিপূর্ণ ডিজিটাল স্মার্ট শিক্ষা মানেই ক্যামব্রিয়ান।
আসসালামু আলাইকুম। মাহে রমজানে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা পৃথিবীর মুসলমানদের উপরে কোরআনকে ফরজ করা হয়েছে, কিন্তু অনেকেই হয়তো কোরআন শুদ্ধভাবে পড়তে এবং বুঝতে অক্ষম রয়েছেন। আর এই উপলক্ষেই আমরা রমজান মাস ব্যাপী আঠাইশ পর্বে বাংলাদেশের দুটি স্বনামধন্য টিভি চ্যানেল এশিয়ান টিভিতে প্রতি রমজানে সকাল দশটা থেকে সাড়ে দশটা এবং দুপুর আড়াইটা থেকে তিনটায় বাংলা টিভিতে বিএসবি Cambrian এসো কুরআন শিখি অনুষ্ঠানটি প্রচারিত হবে। এই অনুষ্ঠানের মাধ্যমে যারা কোরআন শুদ্ধরূপে পড়তে পারেন না তারা পড়তে পারবেন এবং যারা ইতিপূর্বে কায়দা সিফারও পড়েন নাই তারাও কোরআন পড়তে সক্ষম হবেন। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু কোরআন পড়া নয়, কোরআন বোঝা এবং কোরআনের যে বাণীগুলো আছেন তার মর্ম অর্থগুলো উপলব্ধি করার সুযোগ হবে। প্রতিদিন যে বিষয়গুলো আলোচনা হবে টেলিভিশনের পর্দায় যেগুলো আপনারা দেখতে পাবেন সেখান থেকে তিনটি প্রশ্ন হবে, যার একটি হবে কোরআন ভিত্তিক, একটি হবে ইসলাম সম্পর্কিত, আরেকটি হবে প্রতিদিনের আলোচনায় যে বিষয়গুলো বলা হবে তার মধ্য থেকে। এই কুইজ কম্পিটিশনে যারা অংশ নেবেন বিজয়ীদের মধ্য থেকে ওমরা হজের টিকিট সহ প্রায় একশোটি পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এই অনুষ্ঠান টেলিভিশন ছাড়াও ডিজিটাল ক্যামব্রিয়ান ফেসবুক পেজে এবং সিটিভি বিডি ইউটিউব চ্যানেলে দেখা যাবে। আমরা আশা করি প্রত্যেকেই অনুষ্ঠানটি দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য উৎসাহ যোগাবেন। আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী যে সমস্ত ভাই বোন সারা বিশ্বময় এই মুহূর্তে BSB-Cambrian এসো কোরআন শিখি অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মাহে রমজানের মাগফিরাতের এই শেষ দিকে আমরা অবস্থান করছি, অপরদিকে লাইলাতুল কদর আমাদের হাতছানি দিচ্ছে। ঠিক সেই মুহূর্তে কোরআন নাজিলের গুরুত্বপূর্ণ সময়ের এই আগ মুহূর্তেই যেন আমরা কোরআন শিখে শিখে নিজেদেরকে ধন্য হওয়ার জন্য আপ্রাণ চেষ্টারত রয়েছি। আপনাদের সাথে আমি তো আছি। আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি সামনে কি পড়া রয়েছে আমাদের জন্য। শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা অলরেডি ইতিমধ্যে জের জবর পেশের ব্যবহারটাও শিখে ফেলেছি, খারাজের খারা জবর উল্টা পেশ কিভাবে ব্যবহার করতে হয় সেটাও শিখে ফেলেছি। বাকি আছে দুইটা জিনিস মাত্র, একটি হচ্ছে তানভিন আর একটি হচ্ছে জজম ও তাসদিদ। এটা শিখতে আমাদের আর সর্বোচ্চ তিনটি ক্লাস নিতে হবে, তারপরে আপনি ঘরে বসেই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আমাদের অনুষ্ঠানের সাথেই থাকুন। আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের ওই পূর্বের পড়ার যতটুকু বাকি আছে ততটুকু একবার দেখে নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুইটা শব্দ চলে এসেছে। আরেকটা মজার ব্যাপার আছে, পেছনে যত পড়া হয়েছে তার আলোকে একটি মূল্যায়ন পরীক্ষাও আছে আমাদের সামনে। আসুন, প্রথম হচ্ছে ব হ। প্রথমে আমরা এটাই বলি, বকে রস্বীকার দেয়া আছে, হকে রস্বীকার দেয়া আছে, কিন্তু এখানে একালিপ টেনে বলতে হবে, এখানে কোনো টান নাই। আমরা দেখি তো সেটা কিভাবে আমরা সলভ করি। বি হি বিহি, একত্রে বলতে হবে বিহি। এরপর মি ঝা নু, মি ঝা নু, ঝকে আকার দিয়ে আমরা একটু টেনে পড়তে হবে তো এই জন্য। এখন প্রশ্ন হতে পারে যে এক আলিফ বলতে কি বোঝায়, তিন আলিফ বলতে কি বোঝায়, চার আলিফ বলতে কি বোঝায়। আসলে এক আলিফ মানে হচ্ছে আলিফ বলতে যতটুকু সময় লাগে এটা হচ্ছে এক আলিফ। যেমন বি, আরেক হলো বি, এই যে আলিফ এতটুকু উচ্চারণ করতে যতটুকু সময় লাগে ওই বির সাথে ততটুকু সময় যোগ করাটাই হচ্ছে এক আলিফ। ওখানে যদি আপনি তিন আলিফ মানে তিনবার আলিফ বলতে যে সময় লাগে এটা যদি আপনি যোগ করেন তাহলে তিন আলিফ, অথবা একটা আলিফ লিখতে যতটুকু সময় লাগে।
এরপরে যালিকা, যালিকা, কা দ, কা দ, দর উপর জবর দিলে আকার না হয়ে দটাই থাকে, ওই আট অক্ষরের একটি হলো দ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখানে একটা মজার ব্যাপার আছে। এখানে একটা ইয়া দেখা যাচ্ছে আইনের পরে, ইয়া কিন্তু কিছু নাই। এরকম মাঝে মাঝে আপনার কাছে আসবে এভাবে। কোরআন পড়তে গিয়ে আমি দেখেছি আট ভাগের এক ভাগ পড়াই লাগে না, না পড়েও পড়া হয়েছে বলি এরকম হবে, কারণ এটা লেখায় আসে কিছু কিছু হরফ কিন্তু উচ্চারণ হয় না। সেক্ষেত্রে আমার একটা ছোট্ট থিওরি আছে, এভাবে যখনই আসবে সেটা হচ্ছে এই অক্ষরে কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই। এ অক্ষরে বলেন, এ অক্ষরে কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই। সা আ, ইয়াই কিছু নাই, আমারও কোনো চিন্তা নেই। হা ওয়া, এরপরে হচ্ছে ইলা, ইলা, আমিনু, আমিনু, উল্টা পেশ, এজন্য নুতে টানলাম, এখানে আলিফে টান দিলাম, আমিনু। ইমানু, ই, তিনোটাই টেনে বলুন। অর্থাৎ আমি এখানে খারাজের খারাজের উল্টা পেশটাকে একটু চর্চা করানোর চেষ্টা করছি। ক, কানা হয়ে ক হবে, কারণ এটা ওই আট অক্ষরের এক অক্ষর। এরপরে তি, উ, তারি, দি, এরপরে হলো ইলা, ইয়াই কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই। এরপরে আমরা চলে যাচ্ছি সরাসরি পরীক্ষায়, চতুর্থ পর্বের পরীক্ষা। দেখি তো পরীক্ষার প্রশ্ন কিরকম এবং আমরা কতটুকু প্রস্তুতি নিতে পেরেছি। এক নজরে আমরা একটু দেখে নেই। হারাকাত কাকে বলে, কোনটি সঠিক? হারাকাত কাকে বলে? আরবি অক্ষর সমূহকে হারাকাত বলে নাকি জের জবর পেশকে হারাকাত বলে? কোনটা? জের জবর পেশকে হারাকাত বলে, আর আরবি অক্ষর সমূহকে হুরুপ বলে। এটা হলো হুরুপ, এটা হলো হারাকাত। তো হরকত লাগিয়ে কাঙ্ক্ষিত শব্দ তৈরি করুন। হরকত লাগাবেন এখানে, রটাকে রই রেখে দেন, কি বানান? ককে কি বানাতে হলে কি করতে হয়? জের দিতে হয়। ককে রস্বীকার দিন, এরপরে বকে রস্যুকার দিন বু, এরপর ওয়া লি দু, ফা তি রু, জু কি রু। একটু দেখুন এই। এরপরে হচ্ছে তা রি দি, তারিদি, শাকিরু, কি রু, হা ফি লু, হাফিল। এখানে লাগছে বাংলায় উচ্চারণ লিখতে হবে। স না ও গি ওয়া উ। অত্যন্ত কঠিন মনে হচ্ছে, এটা কঠিন থাকবে না, তার কারণ একটা ক্লাস আছে এটার উপরে, একটু থিওরি শুধু বলে দেব, বাকি কাজ আপনিই সারতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে সঠিক উত্তরে টিক দিন। হরকতের মতো হয়ে যায় কোন তিনটি অক্ষর? ওই যে যেটা হরকত যা আছে সেই রকম হয়ে যায়, আমি বলেছিলাম পানির মতো। একটি হচ্ছে আলিফ, আর একটা হচ্ছে হামজা, আর একটা হচ্ছে আইন। অর্থাৎ হরকত আকার ইকার উকার ওই তিন কারের মতো হয়ে যায় যখনই এটার উপরে আসে। এখানে যদি পেশ আসে তাহলে উ হয়ে যায়, এখানে পেশ আসলে উ হয়ে যায়, ওখানে পেশ দিলে উ হয়ে যায়, আবার জবর দিলে আ হয়ে যায়, আ হয়ে যায়, আ হয়ে যায়, জের দিলে ই হয়ে যায়, ই হয়ে যায়, ই হয়ে যায়। অর্থাৎ হরকত যেই লাইনে উনি থাকে সেই লাইনে, এই তিনটা অক্ষর এরকম। এরপরে হচ্ছে নিম্নোক্ত অক্ষরগুলো জবর হলেও আকার উচ্চারিত না হয়ে একক উচ্চারিত হয়, এরকম হরফ কয়টি? এটা আমি আগেও বলেছিলাম যে এটা কিন্তু একটা প্রশ্ন আমার। খ, স, দ, এরপরে গইন, ত, এরপরে জ, এরপর কফ আছে ফাঁকে, জ, এরপর র, এই আটটি হরফ। আশা করি আপনারা এগুলো মনে রেখেছেন। নিম্নোক্ত অক্ষরগুলোর জবর আকার উচ্চারিত নয়, একক উচ্চারিত হয়। ফরজ নামাজ দৈনিক কত ওয়াক্ত, এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। পাঁচ ওয়াক্ত, এটা তো আমাদের জানা আছে। কত বছর বয়স থেকে নামাজ পড়া শুরু করতে হবে? সাত বছর বয়স থেকে নামাজের জন্য তাকিদ শুরু হয়ে যাবে, বারো বছরে ঠিক ফরজ হয়ে যাবে। কার খুশিতে আল্লাহ খুশি? মুরব্বীর, পীরের, মা বাবার, ইমাম সাহেবের? কার খুশিতে আল্লাহ খুশি হন? দেখি তো জবাবটা কি? মা বাবার খুশিতে। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদি। এরপরে হচ্ছে জামাতে নামাজ আদায় করলে কমপক্ষে কত গুণ সওয়াব বেশি হবে? সাতাইশ, সাতাইশ গুণ সওয়াব। করোনা মুক্ত হলে আমরা আবার সবাই জামাতবদ্ধ নামাজ পড়বো ইনশাআল্লাহ। পাঁচটি কবিরা গুনাহ লিখুন: যাকাত না দেয়া, বিনা ওজরে রমজানের ফরজ রোজা ভঙ্গ করা, পিতামাতার অবাধ্য হওয়া, সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা, রক্ত সম্পর্ক ছিন্ন করা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এ হচ্ছে আপনাদের চতুর্থ পর্বের পরীক্ষা এবং তার উত্তর। আপনারা নিজেদের মতো করে আবার গুছিয়ে উত্তর দিবেন আশা করছি। আমরা এখন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছি। যেই চারটি বিষয়ের জ্ঞান থাকলে কোরআনুল হাকিম পড়া যায়, সেই চারটি বিষয়ের ছিল হুরুফের পরিচয়, মুক্ত এবং যুক্ত হুরুফ আমরা শিখেছি, হারাকাতের পরিচয়, জের জবর পেশ, এটা আমরা শিখেছি। এখন আমরা তানভিন পড়ব। এই তানভিন পড়াটা একেবারে ইজি, এই ছোট্ট একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আপনাদের আরো মনোযোগ আকর্ষণ করছি। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন, আমরা তানভিন দেখার আগে যথারীতি আরেকটি কবিরা গুনাহ দেখে নেই। আশা করি জীবন থেকে এরকম অপরাধগুলো আমরা অবশ্যই বাদ দিয়ে দিয়ে ভালো মোমেন হয়ে যাব ইনশাআল্লাহ। প্রতিবেশীকে কষ্ট দেয়া। প্রতিবেশীকে কষ্ট দেয়া মানে কি? আপনার প্রতিবেশীর দেখা হলে ঝগড়াঝাটি করা, অথবা প্রতিবেশীর রাস্তার চলার পথে কোনো বাধা সৃষ্টি করা। প্রতিবেশী প্রতিবেশী নিরাপত্তা দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার জবানের এবং হাতের অনিষ্টতা থেকে অন্য মোমেন নিরাপদ, অন্য মুসলিম এবং প্রতিবেশী নিরাপদ। অতএব আপনার প্রতিবেশী হবে আপনার আমানতদার, আপনার প্রতিবেশী আপনার দ্বারা উপকৃত হবে, কোনো ক্ষতির সম্ভাবনা যেন আপনার দ্বারা হয় এই আশঙ্কা সে না করে। অতএব আসুন আমরা পরস্পরের সবাই মিলে যেন হৃদ্যতা এবং দায়িত্বশীল আচরণ করি। আল্লাহ আমাদের কবুল করুন। সম্মানিত ভাই বোনেরা, একটু দেখুন তানভিনটা কি। তো তানভিন দেখার আগে আমরা ছোট্ট করে একটা স্লাইডও দেখার সুযোগ আসলো। এটা হলো পেশ, এটা এক পেশ, তাই না? আর এইটা হলো দুই পেশ, এক পেশ আরো একটা পেশ, এই হলো দুই পেশ। একটু খেয়াল করুন, এটা হলো এক পেশ, এটা হলো দুই পেশ, এটা হলো এক জবর, আর এখানে এই জবরের মতোই এ হলো এক জবর আরো একটা জবর, এখানে দুইটা জবর, এ হলো দুই জবর। এখানে হলো জের কয়টা? একটা, হলো এক জের। এখানে এখনো এক জের আছে, এখানে আরো একটা জের যদি আসে তাহলে হয়ে গেল দুই জের। তাহলে এইটা পড়া হয়েছে আমাদের, জের জবর পেশ এটা হয়ে গেছে। এখন এইটা আমরা পড়তে চাই, তাহলে দুই জের, দুই জের মানে কি? দুই জের মানে এই এক জের এর সাথে যোগ হলো আর এক জের, হয়ে গেল দুই জের। এরপরে এক জবর, এখানে হলো একটা জবর সাথে আরো একটা জবর, হলো দুই জবর। এখানে এক পেশ, এ হলো এক পেশ আরো একটা পেশ, এখানে দুই পেশ। এইরকম দুই জের, দুই জবর এবং দুই পেশকে তানভিন বলে। তানভিনটা কি আমরা বুঝতে পেলাম, অর্থাৎ দুইটা জের, দুইটা জবর, দুইটা পেশ কোন হরফের উপরে থাকলে মনে করবে এখানে তানভিন আছে। এ হলো একটা হরফ আমরা প্রথমে লিখি ম, ম, দুইটা মিম এখানে আছে। একটু খেয়াল করুন, একদিন শিখবেন, সারা জীবন তিলাওয়াত করবেন। সারা জীবন যারা তিলাওয়াত করার সুযোগ পাননি তাদের জন্য তো একটি সৌভাগ্যের দ্বার উন্মোচিত করে দিয়েছে আমাদের এই ক্লাস। দেখুন, এই মটাকে আমি একটা জবর যদি দেই তাহলে কি হবে জানো? মা হবে। এ পর্যন্ত তো আমরা পড়েছি। এখানে যদি আরেকটা জবর দেই তাহলে এটা মা হবে, ঠিক না? এ পর্যন্ত তো পড়া ছিল আমাদের। কিন্তু এই সাথে যদি আরেকটা জবর আমি দেই তাহলে একটা কমন ন যোগ করতে হবে, ন। তাহলে এ হলো মা, আর এখানে মা আগে ছিল, পরে যখন আমরা এটা যোগ করলাম সাথে সাথে একটা ন যোগ হয়ে গেল, মিলে হলো মান। এখন এখানেই ধরে আমি যদি আরেকটা প্রশ্ন করি আপনাদের কাছে, সেটা হচ্ছে আমি যদি এখান থেকে একটা জবরকে মুছে দেই তাহলে এখানে কি মোছা যাবে? একটু দেখুন তো, আমি একটা জবরকে মাইনাস করলাম এখান থেকে, এখান থেকে মাইনাস হলো একটা জবর আমি মুছে ফেলেছি। আপনারা বলুন তো এখানে কি মাইনাস হবে? তাহলে এখানে নটা মাইনাস হবে, তার কারণ এই নটা তৈরি করেছিল দ্বিতীয় জবরটায়, মা, শুধু মা থাকবে। আবার একটা আকার দেই, তাহলে এখানে কি যোগ হবে? একটা ন যোগ হবে। ঠিক এমনি করি করি প্রত্যেকটা জায়গা এরকম। যেমন আবারও যদি, যেহেতু মিম দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, আবারও মিম দিয়ে উদাহরণ দিলাম। যেমন এই মকে যদি আমি রস্যুকার দিই তাহলে কি হয়? মু, মু হলো। আর এটাকেও যদি একটা রস্যুকার দিই তাহলে মু হবে। এ পড়াটা তো আপনাদের সবারই জানা আছে, কিন্তু আমি চাই মুকে মুন বানাতে, মুন। এইবার আপনার বলতে হবে, মুকে এই মুটাকে আমি মুন বানাতে চাই, তাহলে কি করি আমরা? স্বাভাবিকভাবে আর একটা পেশ দিতে হবে, এখানে একটা ন যোগ করতে হবে, মু মুন। এরপর হলো মা মান। এমনি করেই হলো আপনার তানভিন শিক্ষাটা। আবার যদি ল দিয়ে যদি দিই, যেমন দুইটা ল আছে এখানে, দুইটা ল আছে, এই একটা ল, এই একটা ল। প্রথম লটাকে আমি আকার দিলে কি হবে? লা হবে।
পরেরটাকেও যদি একটা আকার দিই তাহলে কি হবে? লা হবে। আর একটা দিলে কি হবে? ন হবে। অ্যাটলিস্ট একটা জিনিস আমরা বুঝলাম, এই নটা এনে দিয়েছে দ্বিতীয়টা। এখানে সেটা জবর হতে পারে, জের হতে পারে, পেশ হতে পারে। তো দুই পেশে যখন আসে তখন প্রথমটা রস্যুকার ধরে নযোগ, জবর হলে আকার ধরে নযোগ, আর জের হলে রস্যিকার ধরে নযোগ। এই পড়াটাই আরো বেশি বোঝানোর জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি একটু স্লাইডে। তানভিন তাহলে কিসের কাজটা করলো? তানভিন মূলত নয়ের কাজ করে। আপনি যখন বলবেন মা তো আগেই জবর দিয়ে বলা আছে, এর সাথে যদি আরেকটা জবর দেন তাহলে মার সাথে একটা ন যোগ করতে হয়, মান। আবার যদি জের দেন তাহলে মি দুইটা দিলে একটা ন যোগ করেন, মিন। আবার যদি আপনি পেশ দেন তাহলে মু, তার সাথে আরেকটা যোগ পেশ দিলে তাহলে মুর সাথে ন যোগ হয়ে যায়, মুন। এমনি করি। তাহলে তানভিন মূলত নয়ের কাজ করে থাকে। এ কথাটি মনে রাখাও সহজ, কারণ তানভিন লিখতে দুইটা ন লাগে। তো তানভিন যে নয়ের কাজ করে সেটা বোঝাও সহজ, কারণ তানভিন এটার মধ্যেই দেখা যায় যে দুইটা ন আছে। আসুন আমরা হরকত দিয়ে শব্দ তৈরি করি। তার আগে একটা কবিরা গুনাহ, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ না করা। এই সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। খারাপ কাজগুলো নিষেধ না করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। অসৎ যে করে সে মনে করে আমি অনেক সৎ কাজ করে যাচ্ছি, অনেক ভালো করছি। কেউ যদি বাধা না দেয় তাহলে সেটা কবিরা গুনাহ করলো সে। আসুন আমরা পরেরটায় চলে যাই। যেমন বি, বি আমরা যখন বানাই তখন একটা জের দেই, বিন বানাতে দুইটা, এরপরে মা বানাতে একটা, মান বানাতে দুইটা জবর, মা। তাহলে জবর মা যে জবর দিয়ে হয় এটা তো আমরা বুঝেছি, মার সাথে একটা ন যোগ করুন, বাস মান হয়ে যাবে। আ, সেখান থেকে আন, এখান থেকে ফু, ফকে রস্যুকার দিয়ে ফু, আর এখানে দুইটা দিলে একটা ফু হবে, সাথে একটা ন যোগ হবে। অতএব এখন দেখুন এখানে আমরা তো ফু পর্যন্ত কিন্তু বলছি, ফু পর্যন্ত বলেছি কোন কারণে? কারণ হচ্ছে পেশ আছে, দ্বিতীয়টা এসে ফুর সাথে ন যোগ করলো, এখানে একটা ন যোগ করলো, এখানে ন যোগ করলো, এখানে ন যোগ করলো। তাহলে তানভিন কমন ন যোগ করে, তানভিনের কাজই হচ্ছে ন যোগ করা। এরপরে রেখা টেনে আপনারা একটু দেখবেন, কোনো মুসলমানের বিপদে খুশি হওয়া, এটাও একটা কবিরা গুনাহ। মুসলমানের বিপদ দেখলে যারা হাসে তারা কবিরা গুনায় লিপ্ত আছে। এরপরে একটু রেখা টেনে দেখাতে হবে, একটু চর্চা করি আমরা। দেখুন তো, লা কোন, কু, একটা পেশ দিলে কু ছিল, কু, কফ, কাফকে পেশ দিলে কু হয়, দুইটা দিলে কুন, কুর সাথে নযোগ। শিন, শি দিলে একটা জের দিলে শি, দুইটা দিলে শির সাথে নযোগ। অর্থাৎ তানভিন মানেই হচ্ছে একটা হরকত যেই কাজ করতো সেটা তো আপনি প্রথমেই বুঝে ফেলবেন, তার সাথে এটা কমন নযোগ করে দিবেন, এটাই হলো তানভিনের কাজ। এরপরে ওয়ান, ওয়ার উপরে একটা জবর দিলে ওয়া, তার সাথে একটা নযোগ হয়ে গেল। তিন, তকে একটা জের দিলে তি, তার সাথে দুইটা জের দিলে একটা নযোগ হবে। এরপর শি, এখানে আমরা হরকতের ব্যবহার দেখাইলাম। ওয়া, একটু দেখুন, ওয়া খারা জবর, বুঝলেন কেমনে? তার কারণ এখানে ডট ডট দেয়া আছে যেহেতু। ই, হামজার নিচে জের দিলে ই হবে, কু কোথায় গেল, এই যে আমরা পাচ্ছি। এরপরে ইন, হামজার নিচে জের দিলে ই, দুইটা দিলে ইন। আজকে আমরা তানভিন শিখলাম। তানভিনের উপরে আমরা আর কিছু অনুশীলন করব, তারপরেই জজম এবং তাসদিদ শিক্ষা। জজম এবং তাসদিদ শিখতে আমাদের একটি ক্লাস লাগবে পুরো হয়তো। আগামী কালকে যে পড়াটা হবে ইতিমধ্যে দেয়া হয়ে গেছে। আগামী ক্লাসে আশা করি আপনারা আগে ভাগই সে পড়াটা রেডি করে আসবেন, আর আমি শুধু বলবো। আর এমনি করে করেই আমরা চলে যাব কোরআন তিলাওয়াতের কাঙ্ক্ষিত জায়গায়। আল্লাহ যেন সেই মাহেন্দ্র ক্ষণ এবং জীবনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে আমরা যেন সত্যিকার অর্থে উপনীত হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলের সুস্বাস্থ্য এবং নিরাপত্তা, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।